রক্তের উপর দাঁড়িয়ে কোন আওয়ামী লীগকে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দিব না ইনশাল্লাহ। আপনারা জানেন জুলাই এবং আগস্টে কিভাবে আওয়ামী দোসররা পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে আমাদের ছাত্র জনতার উপরে গুলি করে নির্মমভাবে হত্যা করেছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের সমগ্র আম জনতা রাজপথে নেমে গণঅভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য করেছে। আজকে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমরা দেখছি তারা আওয়ামী লীগের গণহত্যাকারীদের কোনো বিচারের আওতায় আনছে না এবং তাদের দলকে নিষিদ্ধ করছে না। আমরা দেখছি এখন বিভিন্ন জায়গায় আগে রাতের আধারে তাও যদি নামাজ পড়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করত, এখন দেখছি দশটা এগারোটা বিকাল বেলায় আস্তে আস্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা সমাবেশ বড় করছে, বড় ধরনের মিছিল করছে। অন্তর্বর্তীকালীন সরকার এসি রুমে বসে বসে কি তামাশা দেখছে? আপনারা কি জানেন না যে এই রক্তের উপর দাঁড়িয়ে যদি আওয়ামী লীগ সরকার বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হয়, তাহলে আমরা যারা জুলাই আগস্টে রক্ত দিয়েছি আমরা কেউ বেঁচে ঘরে ফিরতে পারবো না। এই জন্য এই জুলাই মঞ্চের শপথ গ্রহণ করে বলতে চাই, আমরা জুলাই মঞ্চের যে সকল সদস্য রয়েছি এবং বাংলাদেশের আম জনতা, আমরা ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশে আওয়ামী লীগকে যতক্ষণ না পর্যন্ত নিষিদ্ধ করা হবে ততক্ষণ না পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।